আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো 2025 সালের নতুন নিয়মে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড কর্তৃক শিক্ষাবৃত্তির আবেদন আপনারা কিভাবে করবেন। তো আপনারা জানেন এটা প্রতি বছরই দিয়ে থাকে। তো এবছরই জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত এই আবেদনটা করা যাবে ফাইনাল সাবমিশন সহ। তো প্রথমে আপনারা eservice.bkkb.gov.bd এই ওয়েবসাইটটাতে আসবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন, কোনো অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন বাটন থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে অলরেডি, সেক্ষেত্রে আমি এখান থেকে লগ ইন করে নেব। তারপর এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এরপর দেখবেন আপনাদের ডান সাইডে শিক্ষাবৃত্তির আবেদন করতে এখানে ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর এখানে কিছু নির্দেশাবলী দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এরপর এখানে নিচে একটা লেখা দেখতে পারবেন, উল্লেখিত শর্তে যদি সম্মত হয়ে থাকেন চেকবক্স নির্বাচন করুন, এখানে টিক চিহ্ন দিবেন। তারপর এখানে আবেদন শুরু করুন এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সরাসরি শিক্ষাবৃত্তির আবেদন ফর্মে নিয়ে যাবে। তো এখান থেকে আপনাদের বিভাগ নির্বাচন করবেন, জেলা নির্বাচন করবেন, থানা নির্বাচন করবেন। তারপর এখানে আপনাদের বিস্তারিত যে তথ্যগুলো আছে এগুলো এখানে আপনাদের দিতে হবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন এগুলো আপনাকে নতুন করে পূরণ করতে হবে। আপনি যদি গত বছর বা পুরনো হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এগুলো অটোমেটিক্যালি থাকবে গত বছরের ন্যায়। তো আপনাকে জাস্ট তথ্যগুলো মিলিয়ে নিতে হবে। আর এখানে নতুন একটা এখানে কলাম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কর্মচারীর যোগদানকালে বেতন গ্রেড। আপনার যখন চাকরিতে জয়েন দিয়েছিলেন তখন বেতন গ্রেড কত ছিল এটা আপনাকে নির্বাচন করতে হবে এখান থেকে। তারপর বাদ বাকিগুলো আগের মতোই থাকবে। এরপর ব্যাংকের হিসাব তথ্য এটা মিলিয়ে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ হচ্ছে আপনার ব্যাংকের হিসাব যদি ভুল হয়, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল হয়, আপনার টাকাটা ঢুকবে না। তো আপনারা এটা একটু মিলিয়ে নেবেন। তারপর এখানে ছাত্রছাত্রী ও শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। তো এখানে নাম দিবেন। তারপর এখানে নতুন একটি কলাম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার। আপনারা এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। তো আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে জন্ম তারিখটা দিবেন, আপনাদের জন্ম নিবন্ধন অনুসারে এখানে দিতে হবে। এটা সব কিছু দিয়ে আপনারা দ্বিতীয় সন্তানের জন্য এখানে টিক মার্ক দিতে হবে। এখানে চেকবক্সে ক্লিক করলে আপনার দ্বিতীয় সন্তানের তথ্য পূরণের অপশনটা আসবে। তারপর এখানে ফলাফলের ধরন জিপিএ নাকি সিজিপিএ এটা সিলেক্ট করে আপনাদের পূর্ববর্তী শ্রেণীর যে ফলাফলটা আছে জাস্ট এখানে আপনারা ইংলিশে লিখবেন। তারপর সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে সংরক্ষণকরণ বাটনে ক্লিক করবেন।
তারপর আপনাদের এখানে লেখা আসবে আপনার আবেদন সফলভাবে সংরক্ষণ হয়েছে। তারপর যদি দেখেন এখানে কোনো ভুল আছে, সেক্ষেত্রে এখান থেকে আবেদন সংশোধন করুন, এখান থেকে ক্লিক করে সংশোধন করতে পারবেন। তারপর আমি এখানে ডাউনলোড দেব, ডাউনলোড করে এটাকে এখন প্রিন্ট করব। তো এভাবে আপনারা আপনাদের আবেদনটা করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আমি কিভাবে চূড়ান্ত দাখিল করবেন।